Tummy time সংক্রান্ত নানান রকম প্রশ্ন আপনারা আমাদেরকে করেছেন, তার মধ্যে সবথেকে বেশি যে প্রশ্নটা পেয়েছি সেটা হচ্ছে tummy time কবে থেকে স্টার্ট করা যায়। প্রত্যেকটা নতুন বাবা মায়ের কাছে এই প্রশ্নটা একটা স্বাভাবিক এবং একটা নর্মাল কোয়েশ্চেন এবং প্রত্যেকের এই প্রশ্নটা হয়ে থাকে। কিন্তু এটা ছাড়াও অনেক কোয়েশ্চেন পাওয়া গেছে, যেমন tummy time কিভাবে দেওয়া উচিত, tummy time কখন দেওয়া উচিত এবং কখন দেওয়া উচিত নয়। তবে এর সাথেও আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা এখনও পর্যন্ত আমরা কারোর কাছ থেকে পাইনি, সেটা হলো বয়স আন্দাজে কতক্ষণ tummy time দেওয়া যায়। আজকে সেই প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করব। tummy time কবে থেকে স্টার্ট করা উচিত সেটা জানার আগে বেশ কিছু বিষয় টুকিটাকি আমাদেরকে জানতে হবে, যেটা প্রত্যেকটা বাবা মা, নতুন বাবা মায়েদের জানার দরকার বলে আমাদের মনে হয়। দেখুন, নতুন বাবা মায়েদের একটা প্রশ্ন হলো tummy time কেন দেব? এই প্রশ্নের উত্তরটা বা এই পার্টটা যারা tummy time সম্পর্কে জানেন না তাদের জন্য, বাকিটা স্কিপ করতে পারেন। দেখুন, tummy time এই কথাটা বলতে গেলেই টামি কথাটার মানেটা বুঝতে হবে। টামি মানে পেট, বেলি বা টামি একই জায়গা। টামিটা ব্যবহার হয় বাচ্চাদের জন্য আর বেলিটা বড়দের জন্য। বাচ্চাদের যখন পেটের ওপরে শোয়ানো হচ্ছে, বাচ্চাদের পেটের ওপর শোয়ানো হচ্ছে, সেই সময়টাকে tummy time বলা হয়। tummy time কেন দরকার হয়? tummy time প্রথম যে কাজটা করে সেটা হচ্ছে ঘাড়, কাঁধ এবং পিঠের মাসেলগুলোকে স্ট্রেংথেন করতে সাহায্য করে বা শক্তিশালী সুগঠিত করতে সাহায্য করে, যার ফলে পরবর্তীকালে ক্রলিং বা হামাগুড়ি দেওয়া এবং বসার মতন যে মাইলস্টোনগুলো সেগুলো অ্যাচিভ করতে ওদের সুবিধে হয়। দু নম্বর সুবিধা হচ্ছে ওদের মধ্যে I hand coordination, হাত এবং চোখের মধ্যে একটা কোঅর্ডিনেশন তৈরি করে। পরবর্তীকালে দেখা যায় যে tummy time দিতে দিতে বাচ্চারা হাতের ওপর প্রেশার দিয়ে বুকের সামনের পোর্শনটাকে তোলার চেষ্টা করে। প্রেশার দিলে যে বডির সামনের পোর্শনটা উঠবে, এই যে বোধটা তৈরি হওয়া, এই I hand কোঅর্ডিনেশনটার জন্য টামি টাইমটা খুব গুরুত্বপূর্ণ। তিন নম্বর পয়েন্ট হচ্ছে যে tummy time ওদের মধ্যে যে কলিক পেনের সমস্যাটা তৈরি হয়, অর্থাৎ গ্যাস ফর্ম যে হয়, একটা বাচ্চাদের পেটে গ্যাস ফর্ম হয়, সেখান থেকে যে কলিক পেনটা হয় সেটার থেকে রিলিফ দেয়, তাতে গ্যাসটা রিলিজ হয়ে যায়, যার ফলে কলিক পেনের সমস্যাটা হয় না। এটা ছাড়াও পরবর্তীকালে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার জন্য যে কনফিডেন্স সেইটা তৈরি করা। তাছাড়াও দেখা গেছে যে বাচ্চারা শুয়ে থাকতে থাকতে দীর্ঘ সময় পিঠের দিকে শুয়ে থাকতে থাকতে যে ফ্ল্যাট হেডের সমস্যা সেটাও চলে যায়। এবারে প্রশ্ন আসছে tummy time আমি কবে থেকে স্টার্ট করব। দেখুন, tummy time যখন আপনি বাচ্চাকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে চলে এলেন, তারপরে কর্ড যখন পড়ে গেল, তারপর থেকেই আপনি tummy time দেওয়া শুরু করুন, সারাদিনে এক দুবার দিতে পারেন। এবার যদি জিজ্ঞাসা করেন যে বয়স আন্দাজে কীভাবে দেব, কারণ এই tummy time এক দুবার দেওয়াটাই যথেষ্ট নয়, এরপরে আস্তে আস্তে এর উপকারিতাটা পাওয়ার জন্য বয়স আন্দাজে বাড়াতে হবে। এটা কীরকমভাবে হবে? যেরকম সদ্যজাতর কথা বললাম, অর্থাৎ জিরো টু ওয়ান মান্থ, যেক্ষেত্রে আপনি সারা দিনে এক থেকে দুবার এক থেকে দু মিনিট করে দিচ্ছেন, সেরকমই এক থেকে দু মাস বয়সের একটা বাচ্চার মোটামুটিভাবে পাঁচ মিনিট করে সারাদিনে তিন থেকে চারবার। এই বাচ্চাটারই যখন দু থেকে তিন মাস গিয়ে বয়স হলো, তখন এটাই পার সেশন প্রত্যেকবার পনেরো মিনিট করে তিন থেকে চারবার দিয়ে দিলেন। এই বাচ্চাটা যখন তিন থেকে চার মাস বয়স হলো, তখন সারাদিনে কুড়ি মিনিট পার সেশন করে ম্যাক্সিমাম নব্বই মিনিট দেবেন। মানে প্রত্যেকবার যতবারই ভেঙে ভেঙে দিচ্ছেন কুড়ি মিনিট করে দেবেন, টোটাল ম্যাক্সিমাম নব্বই মিনিট অবধি যাবে। আর যেই ওই বাচ্চাটা যখন চার থেকে পাঁচ মাসে গিয়ে পৌঁছাবে, তখন ম্যাক্সিমাম দেড় থেকে দু ঘন্টা আপনি সারা দিনে মিলিয়ে দেবেন। তবে এর সঙ্গে বেশ কিছু কথা আমাদেরকে খেয়াল রাখতে হবে। সেটা হচ্ছে যে বাচ্চার ঘাড় যখন শক্ত হয়নি এবং আপনি tummy time দিচ্ছেন, তখন বাচ্চার মাথাটা যে কোনো একদিকে ঘুরিয়ে দেবেন, নয় এইভাবে নয় এইভাবে ঘুরিয়ে দেবেন। তিন নম্বর কথা হচ্ছে যে বাচ্চাকে অলওয়েজ প্লেন সারফেসে, সমতল, যেটা একদম প্লেন সারফেস, সমান সারফেস, সেরকম জায়গায় দেবেন। চার নম্বর কথা, বাচ্চাকে বিছানাতে এমন একটা জায়গায় দেবেন যেখান থেকে পড়ে যাওয়ার কোনো চান্স নেই। বাচ্চাকে বিছানায় tummy time দেওয়ার আগে নিজের বুকের ওপরে বা পেটের ওপরে রেখে অভ্যস্ত করাবেন। বাচ্চা টামি টাইমের সঙ্গে অভ্যস্ত হতে সময় নেবে, আপনার বডি কন্ট্যাক্টে আসলে বাচ্চা অনেক বেশি সেফ অনুভব করে, আপনিও হাত দিয়ে খুব সহজে তাকে কন্ট্রোলে রাখতে পারবেন। তখন কিছুটা অভ্যস্ত হলে তারপরে আপনি প্লেন সারফেসে বিছানায় দিতে পারেন। আর এরপরে যখন মোটামুটি অভ্যস্ত হয়ে যাবে, তখন সারাদিনে ছোট ছোট পার্টে ভেঙে সারাদিনে মিলিয়ে বয়স আন্দাজে যেরকম বললাম সেইভাবে দিতে পারেন। তবে এর সাথে কয়েকটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে। প্রথমত, যখন বাচ্চাকে tummy time দেওয়া হবে সেই সময় কিন্তু আপনি নিজে তার সামনে থাকবেন। এমনও যে tummy time দিয়ে তাকে টামি টাইমে রেখে আপনি অন্য কাজে ইনভলভ হয়ে গেছেন। যদি অন্য কাজে ইনভলভ হয়েও যান, সামনে যেন কেউ না কেউ থাকে যে তাকে সামলাতে পারবে, হেল্প করতে পারবে বা তাকে প্রোটেক্ট করতে পারবে, সুরক্ষা দিতে পারবে প্রয়োজন পড়লে। দ্বিতীয়ত, tummy time সারাদিনে এমনই একটা সময় দেবেন যেই সময় তার ঘুম পায়নি, সে অ্যাক্টিভ আছে, খেলার মুডে আছে এবং খাওয়া দাওয়া বেশ কিছুক্ষণ হয়ে গেছে। যেমন ধরুন যদি আপনার বাচ্চা দু ঘন্টা বাদে বাদে ফিড নেয়, তাহলে খাওয়ানোর পর এক ঘন্টা পরে যখন সে মোটামুটি অ্যাক্টিভ এবং খেলার মুডে আছে, ঘুমোচ্ছে না, ঘুম পায়নি, সেই সময় tummy time দিয়ে দিন। আর একটা কথা অবশ্যই খেয়াল রাখবেন, tummy time দেওয়ার সময় যদি বাচ্চা কাঁদে, বাচ্চা চিৎকার করে বা অস্বস্তি বোধ করে, তাহলে সেখান থেকে রিলিজ করে দিন বা সেখান থেকে তুলে নিন। টামি টাইমে অভ্যস্ত হতে বাচ্চাদের কিন্তু একটু সময় লাগে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে কিছু কিছু সময় tummy time দেওয়া যাবে না এবং কিছু কিছু পরিস্থিতিতে tummy time দেওয়া যাবে না। প্রথমত, যে সময় বাচ্চা কাঁদছে কোনো একটা কারণে, বাচ্চার ঘুম পেয়েছে বা বাচ্চার খিদে পেয়েছে, বাচ্চা বিরক্ত, সেই সময় tummy time দেওয়া যাবে না। দ্বিতীয়ত, যখন বাচ্চা খেয়েছে তার পরে পরেই tummy time দেবেন না। তৃতীয়ত, দুটো টামি টাইমের মাঝখানে যত যেন যথেষ্ট গ্যাপ থাকে, তাতে কি হয়, বাচ্চার মাসেলগুলো একেবারে সূক্ষ্ম এবং নরম, সেগুলো আস্তে আস্তে গ্রো করছে, ডেভেলপ করছে, যাতে সেটাও রিল্যাক্স হয়, সেই জন্য tummy time দুটো সেশনের মাঝখানে অবশ্যই করেই সময় দেবেন, যথেষ্ট গ্যাপ রাখবেন। আর কখনোই অসমতল কোনো জায়গা, যেখান থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, যেখান থেকে কোনো একটা সমস্যা হতে পারে, সেরকম জায়গায় tummy time দেবেন না। আশা করি আজকের ভিডিওতে tummy time সংক্রান্ত বেশ কিছু তথ্য, প্রয়োজনীয় প্রশ্নের উত্তর আপনাদেরকে দিতে পেরেছি। নতুন বাবা মায়েদের tummy time সংক্রান্ত যে প্রশ্নগুলো তৈরি হয় সেগুলোর উত্তর এখান থেকে পেয়ে যাবেন। যদি ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন এবং নতুন বাবা মায়েদের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে আরও আরেকটা দরকারি আলোচনা নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।